তাই এখন এর তাপমাত্রা আছে বিয়াল্লিশ ডিগ্রি, এই বিয়াল্লিশ ডিগ্রি রোদে কাজ করছি, একটু পড়াশোনা করছি, কাজ চাকরি বাকরি কিচ্ছু হয়নি। গ্রাজুয়েট করে এম এ ভর্তি হয়েছি, এম এ কমপ্লিট এখন, কিন্তু চাকরি পাইনি, কি করবো এখন?
চাষ খাতে আমরা করি, মানে চাষ খাত করে এই খাতি হয়, মানে এই এই চল্লিশ ডিগ্রির রোদ দূর দেখলি পরে আর আমাদের চলবি না।
এখন লাগলে কি করবো, লাগে তো অবশ্যই, লাগলে কি করা যাবে এখন, গরিব মানুষ যেহেতু কাজ করতেই হবে, কাজ না করলে সংসার চলবে না।
তো দর্শক সবাই আশা করি ভালোই আছো। আর আজকে আমি তোমাদের একটা অন্য ধরনের জিনিস দেখাবো। অনেকেই হয়তো জানো বা কিছু কিছু লোক জানো না, যারা আর কি শহরে থাকে হয়তো জানে না। তা আমরা একটা সবাই একটা জিনিস পড়ি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, মানে শিক্ষিত হলে জাতিটা উন্নত হবে। কিন্তু আমরা কখনো এই কৃষকদের কথা তুলে ধরি না যে আমাদের সমাজ গড়া বা আমাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য এই কৃষকদের বা ভূমিকা কতটা, কৃষকদের যে গুরুত্ব কতটা, সেই জিনিসটা তোমাদের সামনে তুলে ধরতে চাচ্ছি আমি। আমি আজকে আসি একটা পুরো ফাঁকা মাঠে, আর এই মাঠে অনেকে আছে যে চাষাবাস করে, যাদের এই চাষাবাস করে এই জীবিকা নির্বাহ করে, খাওয়া দাওয়া যাও এর মাধ্যমেই হয়, তারা অনেক কষ্টে থাকে। আর মেইন কথা হচ্ছে এই লোকজনই আমাদের মুখে অন্ন যোগায়, কিন্তু আমরা তাদের কৃতিত্ব দিতেই ভুলে যাই। হ্যাঁ, আমরা বলি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। তবে একটা কথা, সবার সমাজে সবারই দরকার আছে শিক্ষিত লোক। আজকে শিক্ষিত লোক যারা, তারা তো আর এই মাঠে আসবে না কাজ করতে। হ্যাঁ, আর এই মাঠে যদি না আসে তাহলে আমাদের যে খাওয়ার যোগানটা কে দেবে? তাহলে শিক্ষিত যতটা সমাজ গঠনে শিক্ষিত সমাজের যতটা মূল্য আছে, আমি মনে করি কৃষকদেরও ততটা মূল্য আছে। তোমরা এই দেখতে পাচ্ছ যে আমি মাঠটায় আসি, এই মাঠে মানে অনেক জমি আছে, সেই জমিতে এখন ধান চাষ হয়েছিল, ধান কাটা হচ্ছে। সবাই তো এখন জানো হয়তো যে তাপমাত্রা কতটা, আমার আর বলে দেওয়ার দরকার নেই যে প্রচন্ড গরম। আমাদের গ্রাম, আমি তো গ্রামে থাকি, একটা গ্রামেই প্রায় চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আর শহরের কথা তো ছেড়ে দাও, এত তাপমাত্রা। আর এই যে যে গরমে, আর এই গরমেও কিন্তু আমরা সব মানে ঘরেও থাকতে পারি না, কিন্তু কৃষকরা কিন্তু ঘরে থাকলে ওনাদের ভাত হবে না। আজকে ওনাদের যে সোনার ফসল আমরা বলি ধান, দেখছো এই দেখতে পাচ্ছ এই ধান সোনার ফসল, আর এই সোনার ফসল ওনারা ফলিয়েছে, আর সেইগুলো এখন কাটার সময়, সেটা বর্ষা হোক শীত হোক বা গরম হোক যাই হোক, তাদের কিন্তু এই জিনিসটা কাটতে হবে। হ্যাঁ, আর এই যে গরমে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় তারা এই রোদের মধ্যে দেখতে পাচ্ছ সামনে কোথাও ছায়া কোনো কিছুই নেই, চারিদিকে শুধু ফাঁকা আর ফাঁকা। আর এই ফাঁকার মাঝে এত রোদের মধ্যে কোনো কিছু কাজ করা তো বুঝতেই পারছো কেমন সমস্যা।
কিন্তু এরা যে এত কষ্ট করে ফসল ফলায় কাদের জন্য? হয়তো নিজেদের হয়তো পেটের জন্য, কিন্তু পরোক্ষভাবে কিন্তু আমাদেরই উপকার হয়, কারণ আজকে এনাদের জন্য আমরা দুমুঠো খেতে পারি, সেটা আমরা কিনে খাই বা যাই করি। হ্যাঁ, তাহলে সমাজে উন্নয়নের জন্য সবারই দরকার আছে। আর আজকে যেহেতু আমি তোমাদের এই কৃষকের কিছু বিষয় তুলে ধরতে চলেছি, যা এই রোদ্দুরের মধ্যে তারা কি কাজ করছে দেখতে পাচ্ছ, পুরোটা আহ পুরোটাই ধানের ক্ষেত। আর এই যে ধান, আর এই যে পাশটায়, এই পাশটা দেখতে পাচ্ছ যে এই ধান কেটে কেটে রেখেছে সব। এই ধানটা কাটবে, যত রোদ্দুর হবে ধানটা তত শুকাবে, এবং শুকানোর পরে এগুলোকে মাড়াই করে ধান বের করবে। আর তার থেকে আমরা যে চালটা পাই সে ধান থেকে, অনেকে হয়তো গ্রামে যারা আমার আমার দর্শক আছে তারা তো জানবে, আর যারা মানে শহরের থেকে দেখো তারা হয়তো অসুবিধা জানো না যে শুধু চালটা খাও কোথা থেকে আসে কিভাবে আসে জানো না। তার জন্য তোমাদের জন্য এইটা দেখতে পাচ্ছ। দর্শক, আমি এখন আছি, দেখো একজন ধান কাটছে। এই দেখো ধান, ধান কিভাবে কাটে দেখতে পাচ্ছ এটা এই গরমে। দেখি তাহলে এই গরমে ওনার ওনার সাথে একটু কথা বলে দেখি। মুখের দিকে তাকাও, দেখছো কত মানে ঘেমে গেছে, কি গরম। বলছি যে এই যে তুমি তো এত গরম, হ্যাঁ, তো তুমি এই গরমে তুমি এই গরমে কিভাবে কাজ করছো?
এখন তো আমার তো গরিব মানুষ, মাঠে কাজ করে খেটে খেতে হয়। এখন ফসল বুনেছেন, কাটতে হবে। এখন তাই এখন এর তাপমাত্রা আছে বিয়াল্লিশ ডিগ্রি, এই বিয়াল্লিশ ডিগ্রি রোদে কাজ করছি। কি করবো, কাজ তো করতে হবে আমাদের, যেহেতু গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ। এত পড়াশোনা করছি, কাজ চাকরি বাকরি কিচ্ছু হয়নি।
আর তাহলে তুমি কত দূর অবধি পড়াশোনা করেছো?
মাঠে ফসল। আমি গ্রাজুয়েট করে এম এ ভর্তি হয়েছি, এম এ কমপ্লিট এখন, কিন্তু চাকরি পাইনি, কি করবো এখন?
ও, দেখতেই পাচ্ছ যে একটা শিক্ষিত, হ্যাঁ বাবাকে হেল্প করছে একটা শিক্ষিত লোক, বাবাকে হেল্প করছে একটা শিক্ষিত লোক যে এম এ পাশ করেছে।
মানে বসে থাকলে তো হবে না, বাবাকে মাঠে কাজে হেল্প করছি।
হ্যাঁ, এম এ পাশ করার পরেও চাকরি হচ্ছে না, আর তার জন্য আজকে কি করবে, এই মাঠে এই রোদের মধ্যে কাজ করছে। এই যে তো তোমার তো তুমি তো শিক্ষিত লোক, হ্যাঁ, তুমি এই মাঠে কাজ করছো, এটা তোমার কোনো রকম লাগছে না?
এখন লাগলে কি করা লাগে তো অবশ্যই লাগলে কি করা যাবে, এখন গরিব মানুষ যেহেতু কাজ করতেই হবে, কাজ না করলে সংসার চলবে না। আর আমরা তো চুরি করছি না, আমাদের নিজেদের কাজ নিজেরাই করছি।
সেটা একটা কথা, কারণ নিজেদের কাজ নিজেদের করতে হবে, সে গরম হোক যা হোক সৎ পথে চলতে হবে। আর নিজেদের জমি নিজেরা করছে, যা হোক এদের খাওয়ার ধান হবে, দেখো দেখতে পাচ্ছ। হ্যাঁ ঠিক আছে দাদা, আসলে হ্যাঁ কাজ করো।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ শুনতেই পাচ্ছ কি বললো, সে কিন্তু এম এ পাস, আর আজকে এম এ পাস হওয়া সত্ত্বেও সে কিন্তু মাঠে কাজ করছে রোদের মধ্যে, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, কম কম করে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সে মাঠে কাজ করছে। কিন্তু তার একটাই কথা, সে তো চুরি করছে না, সে তো কাজ করে খাচ্ছে, বাবাকে হেল্প করছে। এরকম অনেকে আছে যারা অনেক শিক্ষিত কিন্তু কিছু করার নেই, সংসারের তাগিদে আজকে তাদের কৃষিকাজ করতেই হবে। হ্যাঁ, আবার এই পাশে এই যে আরো কয়টা দেখতে পাচ্ছি লোক, দিয়ে ওনাদের কাছে যাই। হ্যাঁ দাদা, তোমরা এখানে কি লাগিয়েছো?
আমরা না করলে তোমাদের ঘাস নেই।
তোমরা তো কি কি এটা কি লাগিয়েছো তোমরা?
আমরা পাট লাগাইছি।
পাট পাট লাগিয়েছি।
পাট। আর পাটের যে কি হচ্ছে, এগুলো কি হচ্ছে এখন?
এগুলো যে পাটের ভিতরে যে ঘাস আছে, এই ঘাসগুলো, পাটের ভিতরে যে ঘাস আছে, এই ঘাসগুলো পরিষ্কার করছি।
কাকা তুমি কিছু বলো, তুমি এই কি কাজ করছো, তুমি এই সম্পর্কে কিছু বলো।
এই যে আমরা এই পাটের কাজ করতেছি, এই পাটের কাজ করি, এই এই চাষ খাতে আমরা করি, মানে চাষ খাত করে এই খাতে হয়, মানে এই এই চল্লিশ ডিগ্রির রোদ দূর দেখলি পরে আর আমাদের চলবি না,
তাতে আর হবে না, তাই তো?
হ্যাঁ, আমাদের এই করিয়ে খাতে হবে।
তোমাদের এই করে খেতে হবে, তোমাদের এই করতে হবে। তাহলে এই যে যে তোমরা এতে কি হবে, এই পাট করে কি কিছু হয়, লাভবান হওয়া যায়?
আনেন আনে আর করবো কি না করি?
খাবো কি আমরা, খাবো কি?
হ্যাঁ, এ না করে তো আমাদের বাঁচার কায়দা নাই।
সকাল থেকে অব্দি কিছু খাইনি, সকাল থেকে এই অব্দি কিছু খাইনি।
হ্যাঁ,
হ্যাঁ দেখো এখন দুপুর, এই দুপুর অবধি সকাল থেকে কিছু খাইনি, এই রোদের মধ্যে এখনো কাজ করে যাচ্ছে। আর এই যে যে এতে কি মানে কেমন কি ইনকাম হয় মানে এই পাট করে?
পাট করে ইনকাম বর্তমান সময় ইনকাম হয় না, আনে করতে হয় আমাদের এই তাই করি।
ইনকামের কথা বললে হবে না, কারণ দুটো খাতি হয়।
আনা পাট করে যে ইনকাম, চাষ খাত করে বর্তমান সময় ইনকাম নাই না।
ইনকাম হয় না? আর বর্তমানে যে অবস্থা, কোনো কিছুর তো দাম নেই বলো, কৃষকদের সবকিছু যা কিনে আনতে হয় সেইগুলোর দাম বেশি, কিন্তু এই বিক্রি করার সময় দাম নেই।
এক কুইন্টাল পাটের দাম চার হাজার টাকা, আটত্রিশশো টাকা।
চার
তা আমাদের মোট খরচ যা চলে যায় টোটাল, তাতে আমাকে থায় না কিছু।
পাঁচ।
হ্যাঁ, নেই, কারণ তাদের জমি, তাদের জমি চাষাবাদ করতে হবে, তারা আর অন্য কিছু পারে না, কি করবে? এই জন্য তারা রোদ হোক, দেখো আমিও ঘেমে গেছি, সে রোদ হোক বৃষ্টি হোক যাই হোক তারা এই কাজ করে।
এই বাড়ি টিকা যাচ্ছে না।
আর বাড়ি বাড়ি টিকতে পারছি না, আর এরা মাঠে কি করে আছে রোদ্দুরের মধ্যে আমি বুঝতে পারছি না, কিন্তু তাদের কিছু করার নেই, কারণ এই করে খেতে হবে।
হ্যাঁ, এই কাজ আমাকে করতে হবে।
এ ঘরে বসে থাকলে তো আর খাবার দেবে না কেউ। একটা কথা বলি, এই রোদের মধ্যে যে কাজ করছো, হ্যাঁ, এতে তোমার খারাপ লাগছে না যে রোদের মধ্যে সবাই ঘুরে বেড়াচ্ছে আর তোমরা কাজ করছো?
আরে এ খারাপ লাগলে আমাকে তো আর করার কিছু নাই, আমরা তো চুরি করতেছি না। এ আমাদের লাভ লোকসান যাই হোক, এ আমাদের ব্যবসা, এ আমাদের করিয়েই যেতে হবে।
করে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ, একটাই সবার মুখে একটা কথা যে আমরা যা করি নিজেদের জমি নিজেরা করছি, চুরি চোর করছি না, সে খেটে খাচ্ছে, সে রোদ হোক যা হোক সৎ পথে খাচ্ছে। আর সবারই মুখে একই ধরনের কথা। তো দর্শক, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করো, অন্তত আমাকে করতে হবে না, আমাদের জন্য মুখে দুমুঠো খাবার তুলে দেয় এই কৃষকদের জন্য অন্তত ভিডিওটা একটা লাইক করো। আমরা শুধু বলি শিক্ষাই জাতির মেরুদণ্ড, হ্যাঁ অনেক শিক্ষিত লোক কিন্তু তাও কি করছে, এই কিন্তু চাষাবাদ করছে। কারণ অর্থনৈতিক দিক থেকে উন্নত করতে গেলে সবার অবদান আছে, কাউকেই মানে কমা করে দেখলে হবে না। এখানে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে কৃষকদেরও ভূমিকা আছে, হয়তো তারা কষ্ট করে, তারা আড়ালে থাকে, আমরা বুঝতে পারি না। আর এই আড়ালে থাকা কৃষকদের জন্য একটা লাইক নিশ্চয়ই করবে আমি আশা করি। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর এই যে যে গ্রাম বাংলা যে পরিবেশটা তোমাদের এই যেটা দেখালাম সেটা আবার তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও। তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন একটা কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার, বাই।